প্রিয় ছাত্রছাত্রী, গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার পরিবেশ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সিলেবাস সাজেশন এবং নম্বর বিভাজন নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী তোমাদের সামনে তুলে ধরবো গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার পরিবেশ বিজ্ঞানের জীববৈচিত্র্য সংরক্ষণ এবং ইকো ট্যুরিজমের গুরুত্বপূর্ণ সিলেবাস, তার সঙ্গে দিয়ে দেবো তোমাদের নম্বর বিভাজন এবং সবশেষে তোমাদের দিয়ে দেবো গুরুত্বপূর্ণ সত্তরটা প্রশ্ন এবং উত্তর, যেটা তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য করতে হবে। সেকেন্ড সেমিস্টার এক্সামের অনেক আগে থেকেই তোমাদের দিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের বলে রাখি যে তোমাদের এই জীববৈচিত্র্য সংরক্ষণ এবং ইকো ট্যুরিজম এই যে অংশটা রয়েছে তোমাদের ENVS এর গুরুত্বপূর্ণ এমডিসি, সেখানে যে চারটে অধ্যায় রয়েছে সেই চারটে অধ্যায়ের যে সিলেবাসটা সবার আগে দেখালাম, স্ক্রিনের মধ্যে তোমাদের দেখাচ্ছি। প্রথম অধ্যায়টা তোমাদের হবে অবশ্যই জীববৈচিত্র্য এবং এর বিতরণ, দ্বিতীয় অধ্যায়টা হবে জীব বৈচিত্র্যের সংকট, তৃতীয় অধ্যায়টা হবে সংরক্ষণ নীতি এবং চতুর্থ অধ্যায়টা হবে ইকো ট্যুরিজম এবং অবসর। এই চারটে অধ্যায়ের মধ্যে তোমাদের সম্পূর্ণ সিলেবাস এবং সিলেবাসের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমি আলোচনা করব তোমাদের চ্যানেলে। তোমাদেরকে আজ আমি দিয়ে দিচ্ছি এর যে প্রথম অংশটা রয়েছে, প্রথম অধ্যায়টা রয়েছে জীব বৈচিত্র্য এবং এর বিতরণ, এই অংশটা থেকে গুরুত্বপূর্ণ সত্তরটা প্রশ্ন এবং উত্তর তোমাদের খাতায় ভালো করে নোট ডাউন করে রাখো। এই সত্তরটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। এর পরবর্তী পার্টে তোমাদের সেকেন্ড, থার্ড, ফোর্থ করে চারটে অধ্যায়েরই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে এবং তার উত্তরগুলোকে তোমাদের দিয়ে দেবো। এবং বলে রাখবো, যদি তুমি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে। পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের এই ভিডিওটাকে যাদের প্রয়োজন তাদের বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো দেখে নাও গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার পরিবেশ বিজ্ঞানের গুরুত্বপূর্ণ চারটে অধ্যায়ের মধ্যে থেকে প্রথম অধ্যায়ের প্রশ্ন এবং উত্তরগুলো।
তো দেখো, তোমাদের সামনে তুলে ধরলাম পরিবেশ বিজ্ঞান ENVS এর গুরুত্বপূর্ণ কম্পালসারি প্রশ্ন এবং উত্তর। প্রত্যেকের এই প্রশ্নগুলো রয়েছে তোমাদের সামনে, দশটা দশটা করে প্রত্যেকটা পার্ট তোমাদের সামনে তুলে ধরছি। এগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের দিলাম দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। এইভাবে প্রত্যেকটা পার্টে তোমাদের প্রশ্ন এবং উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা যদি সিলেবাসটা দেখে থাকো তাহলে মনে রাখবে এই যে চারটে অধ্যায় তোমাদের হচ্ছে, সেই চারটে অধ্যায়ের সমস্ত প্রশ্ন এবং উত্তর অ্যাজ এ সাজেশন তোমাদের সামনে চারটে ভিডিওতে আমি নিয়ে আসবো। তার আজকে অবশ্যই প্রথম পার্ট। এই প্রশ্নগুলোকে যেমন তোমরা নিজেদের কাজে লাগাবে, তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা পড়াশোনা করছে তোমার সঙ্গে তাদেরকেও এই ভিডিওটা, তাদেরকেও এই সাজেশনটা অবশ্যই শেয়ার করবে। তোমাদের বাকি যে সকল সাবজেক্টগুলো রয়েছে তোমাদের চ্যানেলে সেই সকল সাবজেক্টেরও গুরুত্বপূর্ণ সাজেশন আমি নিয়ে আসছি। তাই নিত্য নৈমিত্তিক সেই সকল সাজেশানগুলোকে ফলো করো। চ্যানেলে কোন বিষয়ে তোমাদের সামনে কোন কথাগুলোকে তুলে ধরছি সেগুলোকে শোনো। যদি ভালোভাবে এই কথাগুলোকে মেনে চলতে পারো তাহলে একটাই কথা বলবো, এই গাইড নিয়েই, অর্থাৎ আমার গাইড নিয়েই তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে পারবে এবং পারলে তোমার প্রিয় বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করো। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে প্রত্যেকটা পার্ট তুলে ধরছি, যেখানে অসুবিধা মনে হচ্ছে সেখানে তোমরা অবশ্যই পজ করে থামিয়ে নিয়ে তারপর সেই প্রশ্ন এবং উত্তরগুলোকে ভালো করে লিখে নাও। যদি কোনো জায়গায় মনে হয় বুঝতে সমস্যা হচ্ছে, কোনো জায়গায় বোঝার ক্ষেত্রে কোনো প্রবলেম আছে, তাহলে অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানাবে এবং এর পরবর্তী যে পার্ট রয়েছে সেইটার তোমরা সাজেশন চাইছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের প্রশ্ন তোমাদের কমেন্টে আশায় বসে রয়েছি এবং অবশ্যই লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের কমেন্ট এবং লাইক আমাদের মনের ভেতরে উৎসাহ প্রদান করে, যেই উৎসাহের মাধ্যমে তোমাদের জন্য বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ সাবজেক্টের আমরা সাজেশন নিয়ে আসি। আমি বিশেষ করে মনে করি যে তোমরাই হচ্ছে সব কিছু, তোমাদের সাহায্যে কিন্তু সমস্ত বাধা, সমস্ত প্রতিবন্ধকতাকে দূর করা যায়। তোমাদের সামনে তুলে ধরলাম গুরুত্বপূর্ণ ষাটটি প্রশ্ন এবং উত্তর, এবং বলে দিই তোমাদের ইএনভিএসসি মাল্টিডিসিপ্লিনারি কোর্স অবশ্যই এমসিকিউ টাইপ কোশ্চেন হবে, তাই প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলোকে প্রস্তুত করে রেখো। এখনকার জন্য টাটা, ভালো থেকো।